পণ্ডিত কাশীকান্ত মৈত্রর জন্ম শতবর্ষ চলছে। তিনি নদিয়া থেকে ছবারের বিধায়ক হন, বিশিষ্ট আইনজীবীও ছিলেন। এই জননেতাকে নিয়ে তিনটে সেমিনার হচ্ছে। তার মধ্যে কৃষ্ণনগর কালীনগর স্কুলের দ্বিতীয় সেমিনার শনিবার হলো। এ নিয়ে কাশীকান্ত মৈত্র জন্ম শতবর্ষ কমিটির সভাপতি ও কার্যকরী সভাপতি যথাক্রমে শিবু চৌধুরী ও শঙ্করেশ্বর দত্তের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তাদের মুখ থেকে উঠে এসেছে অনেক অজানা কথা শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কাশীকান্ত মৈত্রর জন্ম শতবর্ষে উঠে এলো অজানা কথা।
শতবর্ষ উদযাপন হচ্ছে, তার উদযাপন কমিটির তরফ থেকে আমরা ঠিক করেছি তিনটে জায়গায় কাশীকান্ত মৈত্র সম্পর্কিত সেমিনার করা। এই দ্বিতীয় সেমিনার আজকে শেষ হলো। আজকে একটা সেমিনার ছিল এবং সারা বছর এইরকম অনুষ্ঠান করে আমরা আগামী 24শে ফেব্রুয়ারি আমরা মূল অনুষ্ঠান করব। এবং মৈত্র যে জনপ্রতিনিধি ছিলেন, ছবারের এমএলএ ছিলেন এবং মন্ত্রী ছিলেন, বিশিষ্ট আইনজীবী ছিলেন, তো সেই সম্বন্ধে তার জীবনী এবং তার আদর্শকে মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য, মানুষ যাতে উপলব্ধি করতে পারে আজকে এই ঘুণ ধরা সমাজে তার গুরুত্ব সমাধিক এবং সেই গুরুত্বটাকে আরও মানুষের মধ্যে প্রতিষ্ঠা করার জন্যেই আমাদের এই প্রচেষ্টা।
কাশীকান্ত মৈত্র এই মুহূর্তে কেন প্রাসঙ্গিক?
সমাজ ব্যবস্থায় যে একটা নতুন ধরনের আবহাওয়া তৈরি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কথা বলতে অসুবিধে নেই যে মানুষের মধ্যে ভেদাভেদি ভাব এত বেড়ে যাচ্ছে রাজনীতি নির্ভরতার কারণেই, সেখানে কাশীকান্ত মৈত্র ছিলেন এক নম্বর মানুষ যিনি সবাইকে সমীহ করে ভালোবেসে মানুষের পাশে দাঁড়াতে বলতেন। তার ব্যক্তিগত রাজনীতি জীবন যাই থাক না কেন, তিনি সকলকে শ্রদ্ধা করতেন। আমি নিজে রাজনীতির লোক না হয়েও প্রথম দিকে রাজনীতি ছিলাম, পরে ট্রেড ইউনিয়নে হয়ে গেলাম। ট্রেড ইউনিয়নে যাওয়ার পরেও উনি আমরা যেমন মানুষকে সেবা করতাম, সাহায্য করতাম, উনি আমাকে বারবার বাহবা দিয়ে বলতেন, তুমি যেভাবে ট্রেড ইউনিয়ন এগিয়েছো, আমরা মানুষের জীবনের কাছে পৌঁছাবার জন্য সেইভাবেই চেষ্টা করে যাচ্ছি।